আমার মতো আপনারও কি স্বপ্ন আপনি যে কারো ইমু হ্যাক করবেন?
আপনি প্রত্যেকদিন চেষ্টা করেন ইমু হ্যাক করার জন্য,
কিন্তু আপনি প্রত্যেকবার ব্যর্থ হন। আপনি ইমু হ্যাক করতে গিয়ে ইমু হ্যাক করতে পারেন না।
এমনকি আপনি মাঝে মাঝে ভাবেন
আপনি কখনো ইমু হ্যাক করতে পারবেন না। আপনার মনের মধ্যে যদি কখনো ইমু হ্যাক করার কোনো ইচ্ছে থাকে তাহলে আপনি সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে খুব সহজে ইমু হ্যাক করতে পারবেন। তো আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। এজন্য আমাদের প্রথমে চলে যেতে হবে ইমু এসডির মধ্যে। ইমু এসডির মধ্যে গিয়ে আপনি যার ইমু হ্যাক করতে চান তার ফোন নম্বর বসিয়ে দেবেন। আমি যার ইমু হ্যাক করতে চাইতেছি তার ফোন নম্বর বসিয়ে দিলাম। এখন আমার কাছে একটা কোড চাইতেছে, আমি আমার মন মতো একটা কোড বসিয়ে নিলাম। এই কোড কোনো কাজ করতেছে না। যেই সিম নম্বর দিয়ে ইমু আইডি খুলতে চেয়েছিলাম এখন আমার সেই সিমের কোড দরকার, কিন্তু আমার কাছে তো সেই ফোন নেই। আমি এখন কোড কোথায় পাবো? এজন্য আমাদের একটি টেকনিক কাটাতে হবে। এজন্য আমরা চলে যাব একটি ব্রাউজারের মধ্যে। আপনার ফোনের মধ্যে যেই ব্রাউজার আছে সেই ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ আইকনে ক্লিক করে টেম্প মেইল সার্চ করবেন। এবার টেম্প মেইলের মধ্যে আপনি একটি নতুন মেইল পেয়ে যাবেন, সেই মেইলটি কপি করবেন। আমিও কপি করে নিলাম। তারপর সোজা চলে আসবেন ইমুর মধ্যে। ফোন নম্বর বসানোর আগে টেম্প মেইলের মধ্যে যে সংখ্যাগুলো ছিল সেই সংখ্যাগুলো বসিয়ে দেবেন। আমিও টেম্প মেইলের সংখ্যাগুলো আগে দিয়ে তারপর ফোন নম্বর বসিয়ে দিলাম। তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন। এবার আপনার কাছে একটা কোড চাইবে, কিন্তু এখানে অবাক হওয়ার বিষয় হচ্ছে সেই কোড আর সিমের মধ্যে যাবে না। তাহলে এবার তোমাদের প্রশ্ন হতে পারে এই কোড এখন কোথায় যাবে? এখন কোড চলে যাবে টেম্প মেইলের মধ্যে। যেই টেম্প মেইলের সংখ্যাগুলো আমরা ফোন নম্বরের আগে বসিয়ে দিয়েছিলাম সেই টেম্প মেইলের মধ্যে একটা কোড চলে গেছে। এবার তোমরা প্রমাণ দেখে নাও। এখন আবার চলে যাবেন ব্রাউজারের মধ্যে এবং টেম্প মেইলের মধ্যে ক্লিক করবেন। একটু নিচে যাবেন, তারপর দেখবেন আপনাকে একটা কোড পাঠিয়ে দিছে। এই দেখেন আমাকে একটি কোড পাঠিয়ে দিছে। তোমরা আমার স্ক্রিনের দিকে ভালো করে তাকিয়ে দেখো, তাহলে তোমরা কোড দেখতে পারবে। আশা করি তোমরা আমার স্ক্রিনে থাকা কোড দেখতে পারছো। তারপর টেম্প মেইলে আসা সংখ্যাগুলো মুখস্থ করে নেবেন অথবা খাতার মধ্যে লিখে নেবেন এবং চলে যাবেন ইমু এসডির মধ্যে। এবার ইমু এসডির মধ্যে গিয়ে আমাদের কাজ হচ্ছে যেই কোড টেম্প মেইলের মধ্যে এসেছে সেই কোড আমরা ইমু এসডির মধ্যে বসিয়ে নেব। আমিও আমার ইমুর মধ্যে সেই কোড বসিয়ে নিলাম। এবার তোমরা দেখতে পারবে ধামাকা, কিরে আমার ইমু তো হ্যাক হলো না, তার মানে কি আমি হ্যাক করতে পারবো না? ইমু তো নিরাপত্তা দেখাচ্ছে, সো এজন্য কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। ইমু একটি নিরাপদ অ্যাপস, এজন্য ইমু হ্যাক করতে একটু কষ্ট হবে। তারপর আপনারা দেখবেন নিচের দিকে দেওয়া আছে প্রশ্নের উত্তর দিন। প্রশ্নে উত্তর দিন এই আইকনের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখন আমাদেরকে দেখাচ্ছে আমাদের ভেরিফাই ব্যর্থ হয়েছে, এজন্য আমরা মন খারাপ করব না আর আমাদের আশাও ছেড়ে দেব না। আমরা শেষরার মতো লেগে থাকবো ইমু হ্যাক করার জন্য। আমরা নিচের দিকে তাকালে দেখতে পারবো লেখা আছে আবার চেষ্টা করুন। এই আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন ধামাকা হয়ে গেছে। আমার বিশ্বাস হচ্ছে না এরকম ভাবে ইমু হ্যাক করা সম্ভব। তো তোমরা নিজের চোখেই তো দেখতে পারতেছো আমার ইমু হ্যাক করা সফল হয়েছে। এবার তো তোমাদেরকে প্রমাণ দিতে হবে আসলে কি ইমু হ্যাক হয়েছে নাকি আমি তোমাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি। এজন্য আমরা প্রথমে অনুমতি দিয়ে দেব। আমি অনুমতি দিয়ে দিলাম। তারপর একটু নিচে যাচ্ছি। এখন ভালো করে দেখেন লম্বার গুলো কিন্তু দেখাচ্ছে, ইমুর মধ্যে যেসব আইডি গুলো এড ছিল সেই আইডি গুলো দেখাচ্ছে। আশা করি তোমরা দেখতে পারতেছো আমি ইমু হ্যাক করতে সফল হয়েছি। এরকম মনোযোগ দিয়ে চেষ্টা করো, তাহলে তোমরাও যে কারো ইমু হ্যাক করতে পারবে। আমি জানি তোমরা আমার ভিডিও এত বেশি মনোযোগ দিয়ে দেখতেছো, যার জন্য তোমরা ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেছো। আর আমি জানি তোমাদের মধ্যে অনেক অনেক আলসে আছে যারা ইচ্ছে করে আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করতেছে না। আমি তাদেরকে বলতেছি যদি তোমরা আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট না করো তাহলে তোমাদের নুনু ছোট হয়ে যাবে। তো তোমাদের মধ্যে যারা যারা সম্মানিত নুনুকে ছোট করতে চাও না, এক্ষুনি ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করার কথা এটা না হয় তোমাদের উপর ছেড়ে দিলাম। সো আজকের ভিডিও পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টেক কেয়ার।